নমস্কার আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে আজকে আমার নিবেদন আমার নাম ভারতবর্ষ অমিতাভ দাশগুপ্ত স্টেনগানের বুলেটে বুলেটে আমার ঝাঁঝরা বুকের উপর ফুটে উঠেছে যে মানচিত্র তার নাম ভারতবর্ষ আমার প্রতিটি রক্তের ফোঁটা দিয়ে চা বাগিচায় কফি খেতে কয়লা দানে পাহাড়ে অরণ্যে লেখা হয়েছে যে ভালোবাসা তার নাম ভারতবর্ষ আমার ওষুধ জল হয়েছে আর হাড়ের ফসফেটে খনির চেয়ে রুক্ষ কঠোর মাটিতে বোনা হয়েছে যে অন্তহীন ধান ও গানের স্বপ্ন তার নাম ভারতবর্ষ আমার ঠান্ডা মুখের পর এখনো গাঢ় হয়ে জমে আছে ভাগটা নাঙ্গালের পাথুরে বাঁধের গম্ভীর ছায়া ডিগবয়ের বুক থেকে মায়ের দুধের মতো উঠে সেটা তেলে ভেসে যাচ্ছে আমার সারা শরীর কপাল থেকে দাঙ্গার রক্ত মুছে ফেলে আমাকে বুকে করে তুলে নিতে এসেছে আমেদাবাদের সুতকালে জঙ্গি মজুর আমার মৃতদেহের প্রতিটি হাল বহনকারী বলরাম প্রতিটি আদিবাসী যুবতীর শোক নয় ক্রোধের দাও দাউ দাউ জ্বলে যাচ্ছে আমার শেষ শয্যা ভরাট গর্ভের মতো আকাশে আকাশে কেঁপে উঠছে মেঘ বৃষ্টি আসবে ঘাতকের স্টেন গান আর আমার মাঝ বরাবর ঝলে যাবে বরফ কলা গঙ্গোত্রী আর একটু পরেই প্রতিটি মরা খাল বিল পুকুর কানায় কানায় ভরে উঠবে আমার মায়ের চোখের মতো প্রতিটি পাথর ঢেকে যাবে উদ্ভিদের সবুজ চুম্বনে পুরুষির ছন্দে ভারতনাট্যমের মুদ্রায় সাঁওতালি মাদলে আর ভাঙড়ার আলোড়নে জেগে উঠবে তুমুল উৎসবের রাত সেই রাতে সেই তারায় তারায় ফেটে পড়া মেহফিলের রাতে তোমরা ভুলে যেও না আমাকে যার ছেঁড়া হাত ফাঁসা জঠর উপড়ে আনা কলজে ফোঁটা ফোঁটা অশ্রু রক্ত ঘাম মাইল মাইল অভিমান আর ভালোবাসার নাম স্বদেশ স্বাধীনতা ভারতবর্ষ নমস্কার